ইতিমধ্যে যে ভিডিওটি ভাই দেখিয়েছেন ভাই, এই সকল ভিডিও বর্তমান সময়ে এতটাই জনপ্রিয়তা লাভ পাইছে যে এই সকল ভিডিও নিয়ে যে সকল ইউটিউবারই কাজ করতেছে ওই সকল ইউটিউবারই বিপুল পরিমাণে ভিউজ গেইন করতেছে, বিপুল পরিমাণে সাবস্ক্রাইব গেইন করতেছে এবং অল্প সময়ের ভিতর সে অনেক টাকা কিন্তু আয় করে নিতে পারতেছে। কেন ভাই আপনি বসে থাকবেন? আপনি এই টপিকে কাজ করুন, এই টপিক সঠিকভাবে প্রসেস করে ইউটিউবে দেখান। কারণ ইউটিউব চাই এমন একটা ভিডিও যে নতুনভাবে তুলে ধরতে পারে, নতুন কিছু দেখাতে। তা আপনি ইউটিউবে যখন নতুন কিছু দেখাতে পারবেন, নতুনভাবে প্রসেস করে ইউটিউবে উপস্থাপন করতে পারবেন, তখনই দেখবেন কি আপনার ভিডিওতে বিপুল পরিমাণে ভিউজ আসবে, বিপুল পরিমাণে সাবস্ক্রাইব আসবে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে যে মিক্স ড্যান্স AI ভিডিও। তা এই মিক্স ড্যান্স AI ভিডিওটা আপনি কিন্তু আপনার হাতের স্মার্টফোন থেকে খুব ইজিলিভাবে তৈরি করতে পারবেন। কারণ এই সকল ভিডিও এতটাই এতটাই জনপ্রিয়তা লাভ পাইছে যে আপনি যদি এই টপিকে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনি খুব দ্রুত সাকসেস ইউটিউবার হতে পারবেন এবং যার ফলে কিন্তু আপনি অর্থ ইনকাম করে নিতে পারবেন। এখন কথা হচ্ছে যে ভাই এই সকল ভিডিও তো আপলোড করার সাথে সাথে আমাদের কপিরাইট ধরে দেয়, কিন্তু না ভাই, এই সকল ভিডিও ছাড়ার সাথে সাথে কপিরাইট ধরে কাদের? যারা হুবহু এক জায়গাতে ডাউনলোড দিয়েও হুবহু যারা ইউটিউবে আপলোড করে দেয় তাদেরই কপিরাইট ধরে দেয়। তাছাড়া এই সকল ভিডিও সঠিক প্রসেসে সঠিকভাবে যদি আপনি তৈরি করে যে ইউটিউবে আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো প্রকার কপিরাইট আসবে না, কোনোভাবে ইউটিউব আপনাকে চ্যানেল থেকে বাদ করে দেবে না। দেখেন ভাই একটা জিনিস কি, মানুষ কিন্তু চাইনিজ ভিডিও নিয়ে আপলোড করছে, সেখানে কি কপিরাইট ধরতেছে? ধরতেছে না। অনেকে আবার ধরতেছে। কেন ধরতেছে? কারণ হচ্ছে যে তারা সঠিকভাবে সঠিকভাবে উপস্থাপন করতে পারতেছে না, সঠিকভাবে ইউটিউবে দেখাতে পারতেছে না, যার ফলে কিন্তু তাদের চ্যানেলে কপিরাইট দিয়ে দিচ্ছে। তা আপনি এই ভিডিওটা এমনভাবে প্রসেস করবেন, এমনভাবে তৈরি করবেন যে আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো, আপনি যদি এরমভাবে প্রসেস করেন, এরমভাবে ইউটিউবেতে উপস্থাপন করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কোনো প্রকারের কপিরাইট আসবে না, আপনার চ্যানেলটা খুব দ্রুত র্যাঙ্ক পাবে, আপনার চ্যানেল দ্রুত ভাইরাল হবে। তা চলুন এই সকল ভিডিও কিভাবে তৈরি করতে হয়, কিভাবে এডিটিং করতে হয় এবং কিভাবে এই ভিডিও কোথা থেকে সংগ্রহ করে আপনি ইউটিউবে আপলোড করবেন, সম্পূর্ণ প্রসেস আজকে আমি আপনাদের লাইভ টু দেখাবো। তা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ছোট ভাই মনে করে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তা চলুন ভিডিওটা কিভাবে তৈরি করতে হয় সম্পূর্ণ প্রসেস আমরা লাইভ টু দেখে আসি।
এই ভিডিও তৈরি করার জন্য আপনাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে বা প্লে স্টোরে। আমি সরাসরি কি করব, প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পরে এইখানে সার্চ বারে আমি লিখবো পিন্টারেস্ট। পিন্টারেস্ট লেখার সাথে সাথেই পিন্টারেস্ট লেখার সাথে সাথে আপনার এরকম লোগোটা শো হবে। আপনি এটা ক্রোম ব্রাউজার থেকে বা প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নেবেন। আমার এটা ডাউনলোড দেওয়া আছে, তার জন্য আমি ডাউনলোড দেবো না। তা আমি কী করবো, সরাসরি চলে যাব পিন্টারেস্টে। পিন্টারেস্টে যাওয়ার পরে যে সার্চ বার আছে না, সার্চ বারে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি উপরে যে লিখবো Mix dance video, mix dance video, mix মানে অনেক লোকের ভিডিও, ড্যান্সের ভিডিও। তা এখানে আপনার যত এখানে আপনার অনেক ভিডিও কিন্তু পাবেন। তা এই সকল ভিডিও ইজিলিভাবে আপনি সংগ্রহ করে ইউটিউবে বা যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু কাজ করে আপনি অর্থ ইনকাম করে নিতে পারবেন। তা আপনি যদি বাংলাদেশ হয়ে থাকেন তাহলে অবশ্যই এই সকল ভিডিও খুব সুন্দর প্রসেস করে যদি আপনি আপলোড করেন তাহলে পারে কিন্তু আপনার কোনো প্রকার কপিরাইট আসবে না। তাছাড়া আপনার কিন্তু হাজারো কপিরাইট কিন্তু আপনার এসে যাবে আপনি যে কটা ভিডিও ছাড়েন না কেন। তো অবশ্যই আমি বলবো যে আপনি যদি আপনার চ্যানেলটাকে কপিরাইট থেকে মুক্তি পেতে চান, ইউটিউব থেকে ইনকাম করবা চান, তাহলে অবশ্যই আপনি এই ফর্মুলা মেনে কাজ করুন, দেখবেন কি আপনার কোনো প্রকার কপিরাইট আসবে না। তার জন্য আমি কি করব, সর্বপ্রথম এই ভিডিওটা ক্লিক করব। এই ভিডিওটা মনে করেন যে আপনাদের দেখাচ্ছি, তার জন্য আমি কি করব যে এই ভিডিওটা ডাউনলোড দেবো। এবার এই ভিডিওটা ডাউনলোড দেওয়ার জন্য আমার কি করতে হবে যে এখানে থ্রি আইকন আছে, থ্রি আইকনে ক্লিক করব। করার পরে আমি কপিতে ক্লিক করে দেবো। কপিতে ক্লিক করে দেওয়ার পরে আমি চলে যাব ডাইরেক্ট কিছু চলে যাব হলো ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যেয়ে নতুন একটা পেজ নেব। এই পেজে এখানে লিখবো কি Pinterest video download. Pinterest video download লেখার সাথে সাথে আপনার এইরকম অপশনটা চলে আসবে। তা আমি কি করবো, সরাসরি এইরকমভাবে চলে এলাম। আসার পরে আমি এখানে যে লিঙ্কটা কপি করছিলাম সেই লিঙ্কটা এখানে বসা দেওয়ার পরে ডাউনলোডে আমি ক্লিক করে দিলাম। এখন ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে ভাই দেখেন ভাই এখানে আমি ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর নিচে আমার ভিডিওটা শো হয়েছে। এখন আমি কি করব, এখানে আমি এই ডাউনলোডটা দিয়ে দেবো। ডাউনলোডটা দেওয়ার পরে আমি ডাউনলোডে ক্লিক করলাম, করার পরে এখানে যে থ্রি আইকন আছে থ্রি আইকনে ক্লিক করে ডাউনলোডটা দিয়ে দিছি। এই দেখেন ডাউনলোডটা দিয়ে দিলাম। এরমভাবে আপনি কিন্তু এখান থেকে হাজার ভিডিও কিন্তু ডাউনলোড দেবেন। এবার কথা হচ্ছে যে আপনার এই ভিডিওটা এডিটিংটা প্রয়োজন, কারণ আপনি যদি বাংলাদেশে হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার এডিটিংটা জানতে হবে, কারণ বাংলাদেশে এই সকল ভিডিও কিন্তু যতটাই গ্রহণযোগ্য আবার ততটাই গ্রহণযোগ্য নয়। কারণ বাংলাদেশে যে একজন ইউটিউবার সাকসেস হতে হলে তাহলে কিন্তু তার দক্ষতা কিন্তু দেখাতে হয়, আর অন্য রাষ্ট্রে গেলে কিন্তু এতটা দক্ষতা দেখানো লাগে না। তাই অবশ্যই আপনাকে এখানে কিছু কাজ সাজে দেখাতে হবে, নিজের দক্ষতা দেখাতে হবে, যার মাধ্যমে কিন্তু আপনি একজন সাকসেস ইউটিউবার হতে পারবেন। তা এই ভিডিওটা আমার ডাউনলোড হয়ে গেছে। আপনি এইরকমভাবে কিন্তু আপনি অফুরন্ত ভিডিও এখান থেকে পিন্টারেস্ট থেকে ডাউনলোড দিয়ে নিতে পারেন, ঠিক আছে? এখানে অফুরন্ত ভিডিও কিন্তু ডাউনলোড দিয়ে নিতে পারেন। তা এখন আমি তো ডাউনলোড দিয়ে দিছি, এখন আপনাদের দেখাবো আপনি যদি এরমভাবে এডিটিং করেন ভাই আপনার চ্যানেলে কোনো প্রকারের কপিরাইট আসবে না, আপনার চ্যানেলে কোনো প্রকারের কোনো সমস্যা হবে না। আপনি কি করবেন, আপনাদের যেরমভাবে এডিটিং দেখাবো ভাই এরমভাবে আপনি এডিটিং করবেন। তার জন্য আমি কি করবো, আমি যে সফটওয়্যার দিয়ে এডিটিং করে থাকি ভাই আমি সেই সফটওয়্যারে চলে যাচ্ছি। আমি ক্যাট কাপ দিয়ে করে থাকি, তার জন্য আমি এইটাই ক্যাট কাপে চলে এলাম।
আপনার যদি এরমভাবে আসে তাহলেই হচ্ছে যে আপনি যে এডিট লেখা আছে এডিটে ক্লিক করবেন। এডিট ক্লিক করার পরে নতুন একটা পেজ শো হবে, এই নতুন একটা পেজে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি যে ভিডিওটা নিয়েছেন সেই ভিডিওটা আপনি এখান থেকে শো করাবেন। আচ্ছা, ভিডিওটা এখান থেকে শো করানোর পরে এরকমভাবে শো করাবেন। শো করানোর পরে দেখেন ভাই, এই ভিডিওটা আপনার প্রথমে তো আপনারা দেখেন এই ভিডিওটা আপনার কতটুক প্রয়োজন। এই ভিডিওটা আপনার যতটুক প্রয়োজন আপনি ততটুকু নেবেন। মনে করেন যে এইটুক, এইটুকু আপনার প্রয়োজন, ঠিক আছে, আপনার এইটুক প্রয়োজন। আচ্ছা, এইটুক আপনার প্রয়োজন। আচ্ছা, আপনি এইটুক নেবেন, এইটুক মনে করেন যে আপনার প্রয়োজন, আপনি এইটুক নিয়ে নিচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, আর নেবেন না, আপনি মনে করেন যে এইটুকু আপনার প্রয়োজন, তার জন্য আপনি কি করবেন, ওইটুকু কেটে দেবেন। আমি এরকম কেটে ডিলিট করে ফেলা দেওয়ার পরে আমি এইরকম কি করবেন, এই ভিডিওটা আপনি প্রথমে তো আসবেন, আছে যে কারণে যে সাউন্ডটা আছে সাউন্ডটা আপনি রিমুভ করে দেবেন। কেন রিমুভ করবেন? কারণ সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাবো যাতে কোনো প্রকার কপিরাইট না আসে। এখন আপনি এখানে রিমুভটা করে দিয়েছেন, দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে আপনার একটা ফেস দেবেন। তা ফেসটা অবশ্যই আপনি দেবেন যাতে এই ভিডিওটা আপনার কোনো প্রকারের কপিরাইট না আসে। তার জন্য আপনি কি করবেন, ওভারলেসে যাবেন, অ্যাড ওভারলেসে যাবেন, যাওয়ার পরে আপনি যে ভিডিওটা নেবেন সেই ভিডিওটা এখান থেকে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে আপনি এরকম টিক মার্ক দেবেন, দেওয়ার পরে আপনি এরকম সরাবেন, সরাইয়ে এরকম সরাবেন, সরানোর পরে দেখবেন কি আপনার এখানে দেখেন বেসিক ফর্ম লেখা আছে। বেসিক ফর্মে যাওয়ার পরে রিসাইন্ট লেখা আছে, রিসাইন্টে ক্লিক করার পরে আপনি চলে যাবেন, এইরকমভাবে সরা কমায় নেবেন, ঠিক আছে। উপর থেকে কমায় নেবেন, নিচের থেকেও এরকম কমায় নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, এরকমভাবে টিক মার্কে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি এই দিয়ে আপনি আপনার ভিডিওর সাথে সামঞ্জস্য করে আইটে দেবেন, ঠিক আছে ভাই। এরকমভাবে আইটে দেবেন, এরকমভাবে এরকমভাবে আইটে দেবেন। আর উপরেরটা আপনি আর একটু উপরের দিকে উঠে দেবেন, উপরেরটা আর একটু উপরে উঠে দেবেন, ঠিক আছে। এরকমভাবে এরকমভাবে আপনার অ্যাডজাস্ট করবেন। এরকম করার পরে দেখেন ভাই এরকমভাবে আপনি অ্যাডজাস্ট করবেন, ঠিক আছে। এরকমভাবে আপনি অ্যাডজাস্ট করে দেবেন। আপনার এখানে ভয়েস থাকবে, এখানে আপনার অ্যাড ভয়েস থাকবে, মানে ফেস থাকবে, এখানে আপনার ভয়েস থাকবে, ঠিক আছে। তা আপনার যে ভয়েসটা থাকবে সেটা তো ভালো, ভয়েসটা থাকা আপনার জন্য বেটার একটা লক্ষণ। তা এইটুকু আপনি কি করবেন, এখন এই যেটুকু প্রয়োজন সেইটুকু আপনি রেখে দেবেন, বাকিটুকু আপনি কেটে ফেলবেন, ঠিক আছে। তা আমি এইটুকু কেটে ফেলছি। কেটে ফেলার পরে মনে করেন যে এইটুকু আপনি কি করবেন, এখন ডাউনলোড দিয়ে দেবেন। ডাউনলোড দেওয়ার পরে আপনি আপনার নিউ প্রজেক্টে যাবেন। নিউ প্রজেক্টে দেওয়ার পরে আপনি সেই ভিডিওতে আবার ক্লিক করবেন। ক্লিক করে এবারে এই ভিডিওতে আপনি একটু ডিজাইন করবেন। কিভাবে ডিজাইন করবেন, এরমভাবে ভিডিওতে ক্লিক করবেন, করার পরে আপনি একটু এরম যাবেন, এরম সরাসরি অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করার পরে এই যে আপনার এইগুলো দিয়ে আস্তে আস্তে সাদা পরিষ্কার, হ্যাঁ, এরমভাবে করবেন। এরমভাবে প্রত্যেকটা ভিডিও এরমভাবে করার তালে থাকবেন, যাতে ভিডিওটা আপনার ফোটে।
ঠিক আছে, এরমভাবে করবেন। করার পরে আপনার যতখানি প্রয়োজন, দেখছেন যতখানি প্রয়োজন এইটুকু মনে করেন যে আপনার ভিডিওটা অ্যাডজাস্ট কালার করবেন। এবার আপনি কী করবেন, এই জায়গাতে একটু কাটবেন কাটবেন এরমভাবে ক্লিক করার পরে এই স্পেটে ক্লিক করার পরে একটু কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এই ভিডিওতে আপনি কি করবেন, টাচ করবেন। টাচ করার পরে এই যে ইফেক্টে যাবেন, তারপরে ভিডিও ইফেক্টে যাবেন, যাওয়ার পরে এরমভাবে আপনি টাচ করবেন। এবার করার পরে এরম সরাবেন, সরানোর পরে এরমভাবে সরাবেন, তারপরে লিসেনে ক্লিক করবেন। লিসেনে ক্লিক করার পরে আপনি এরমভাবে যাবেন, এটাই ক্লিক করে দেবেন। হ্যাঁ, এরমভাবে দেখেন, এরমভাবে আপনার প্রথমটুকু আপনার ঘোলা হবে এবং পরেরটুকু আপনার ক্লিয়ার হয়ে যাবে, আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন এরমভাবে আপনি এডিটিং করবেন। এবারে এখান থেকে আপনি আর একটু কি করবেন, এখান থেকে আপনি শুরু করবেন, এই পর্যন্ত আপনি আর এক কালার করে দেবেন। হ্যাঁ, এই জায়গায় ক্লিক করবেন, করার পরে এই যে এলিমিনেশনে ক্লিক করবেন, করার পরে আপনার এই যে কম্বোতে ক্লিক করবেন, করার পরে এমনি এরম নিয়ে নেবেন। আচ্ছা, এরমভাবে শো করবেন, ঠিক আছে। যেমন এই দেখেন আপনাদের প্রথমে দেখাচ্ছি এডিটিংগুলো এরমভাবে কিছু কিছু এডিটিং যদি আপনি এরমভাবে করেন ভিডিওতে, আপনার দেখেন দারুণ অভিজ্ঞতা আসতেছে। আচ্ছা, এই যে আচ্ছা এরমভাবে আপনি এডিটিং করলেন। এবারটা আপনি কি করবেন, এটা আবার এক্সপোর্ট করে দেবেন। এবারে আবার এক্সপোর্ট করে দেওয়ার পরে ভাই একটু অপেক্ষা করুন, এক্সপোর্ট করে আবার আপনি এই ভিডিওটা শো করাবেন, ঠিক আছে। তা আমি এক্সপোর্টের সাথে সাথে আমি কি করলাম, আবার ভিডিওতে আমি নিয়ে যাব। আমি যাওয়ার পরে এটা কি করব, ভয়েস ওভার দেবো। এখন এমনভাবে ভয়েস ওভার দেবেন যাতে ভিডিওটা আরও দেখছিটা আরও ভালো লাগে। তা এবারটা আপনি কি করবেন, এবারে ডান করে দেবেন, দেওয়ার পরে আবার নিউ প্রজেক্টে যাবেন। নিউ প্রজেক্টে যাওয়ার পরে আবার কি করবেন, সেই ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করে দেওয়ার পরে আবার এই অ্যাডে ক্লিক করে দেবেন। করার পরে আপনি এই ভিডিওতে এরকম টাচ করবেন। টাচ করার পরে আপনি কি করবেন, এরমভাবে ছড়াবেন। এরমভাবে সরাই আপনি দেখবেন কোন জায়গায় আপনার স্পিক লেখা আছে, ঠিক আছে। না লেখা থাকলে আপনি যে এখানে ব্যাক স্পিক আছে এখানে ক্লিক করবেন, তারপরে ওই অডিওতে ক্লিক করবেন। অডিওতে ক্লিক করার পরে যে সাউন্ড এরকম সরাবেন, এদের রেকর্ডিংয়ে ক্লিক করবেন। রেকর্ডিং ক্লিক করার পরে এখান থেকে আপনি টাচ করবেন এরকমভাবে, এক দুই শুরু আছে, কথা বলবেন, ঠিক আছে। তা এরমভাবে মনে করেন যে আপনি কিছু কথা বলবেন, বলার পরে আপনি কি করবেন, ভিডিওটা এরমভাবে কিছু কথা বলবেন। এখন এই কথাটা আপনি কি করবেন, আবার এই স্পটে যে ক্লিক করে দেবেন। এরমভাবে কিছু কথা আপনাদের শোনাচ্ছে, এরমভাবে কিছু কথা আপনি এখানে কিছু কথা বলবেন, বলার পরে আপনি আবার এক্সপোর্ট করে দেবেন, ভয়েস আপনি দিয়েছেন। এবারে আসবেন, চলে যাবেন সরাসরি ইউটিউবে। এখন আপনি কি করবেন, সরাসরি চলে যাবেন ইউটিউবেতে। ইউটিউবেতে যাওয়ার পরে এই যে ইউটিউবেতে প্রবেশ করলাম, ইউটিউবে যাওয়ার পরে নতুন একটা পেজ আসবে। আসার পরে এইখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক।
প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি যে ভিডিও নেবেন সেই ভিডিওতে এরকম ক্লিক করে দেবেন, সেই ভিডিওতে এখানে শো করাবেন। শো করার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে
অসাধারণ
নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এবার ডানে ক্লিক করে দেবেন। আচ্ছা, ডানে ক্লিক করে দেওয়ার পরে এরকম প্রসেস নেবে, এরকম প্রসেস নেবে, ঠিক আছে। এখন এই প্রসেসটা নেওয়ার পরে দেখেন ভাই এইরকম প্রসেসটা নেবে, নেওয়ার পরে আপনার কি করতে হবে, আপনাকে কি করতে হবে, এখানে সাউন্ড যুক্ত করবে। তার জন্য কি অ্যাড সাউন্ডে ক্লিক করবেন। অ্যাড সাউন্ডে ক্লিক করার পরে দেখেন রিকমেন্ড লেখা আছে। এখানে প্রথম যে কটা আপনার সাজেস্ট করতেছে আপনার এইগুলো কিন্তু আপনার টাকা দেখে না লাগবে না, এইগুলো একদম ফ্রি। আর বাকি যে নিচে দেখেন সাউন্ড যেগুলো আছে এইগুলো কিন্তু আপনার টাকা দেখে না লাগবে। তো অবশ্যই আপনি এগুলো টাকা দিয়ে কিনতে যাবেন না। তাই অবশ্যই আপনি কি করবেন, এইগুলো নিচেগুলো আপনি ব্যবহার করলে কপিরাইট ধরে দেবে দেবে কিন্তু উপরগুলো ব্যবহার করলে কোনো প্রকার কপিরাইট ধরবে না। এবার আপনি কি করবেন, এইটাই দেখেন এইটাই আমি ক্লিক করলাম, আমার এইটাই নেবো, এইটাই এইটাই ক্লিক করব, এইটাই এইটাই আমি ক্লিক করে নিচ্ছি। নেওয়ার পর আমি কি করব, টিক মার্কে ক্লিক করে দেবো। টিক মার্ক
মনোমুগ্ধকর যে বলে বোঝাতে পারবো না। ওয়াও, খুব সুন্দর ওয়াশটি, খুব সুন্দর ভিডিও, নাইস। এরকম ভাবে আপনি কি
এ দেখেন এইরকম ভাবে এইরকম ভাবে সাউন্ড আপনি বাড়ায় দেবেন, সাউন্ডটা বাড়ায় দেবেন আর এইটা একটু কমায় রাখবেন।
অসাধারণ ভিডিও, ওয়াও, খুব সুন্দর ভিডিও। কিভাবে একটা মানুষ অন্য প্রাণী হয়ে যায়, প্লিজ যে খুব সুন্দর, এতটাই মনোমুগ্ধকর যে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ,
ওয়াও, খুব সুন্দর ওয়াশটি, খুব সুন্দর ভিডিও, নাইস।
এরকম ভাবে। এবার আপনি কি করবেন, নেক্সটে আপনি ক্লিক করে দেবেন।
এরকম ভাবে আপনি কিছু।
নেক্সটে ক্লিক দেওয়ার পরে আপনি এখানে টাইটেল ব্যবহার করবেন। এখানে আপনি যে টাইটেলটা ব্যবহার করেন সেই টাইটেলটা ব্যবহার করবেন। করার পরে আপনি ভিডিওটা এরকম, আমার এখন ভিডিওটা আপলোড করার সময় নাই, সময় না, আমার সাতটার দিকে আপলোড করি, যার কারণে আমি এই ভিডিওটা এখন আপলোড করব না। তার জন্য আমি কি করবো না, যেখানে আনলিস্ট আছে আনলিস্ট করে রাখলাম, রেখে আমি আপলোডটা করে দিলাম। আপনি এইরকমভাবে আপনি কিন্তু আপনার ভিডিওগুলো আপলোড করবেন, দেখবেন কি আপনার কোনো প্রকারের কপিরাইট আসবে না। আর এই সকল ভিডিও নিয়ে যদি আপনি কাজ করেন, প্রতিনিয়ত যদি কাজ করেন, তাহলে কিন্তু আপনার ভিডিও কিন্তু রাতারাতি গ্রো হবে এবং আমার আপনার ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হবে। যদি ভিডিওটা আপনাদের ভালো করে বুঝতে পারে তাহলে অবশ্যই ছোটো ভাই মনে করে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।